জাবালে আবি কুবাইস মক্কার নাম করা পাহাড়, যেই পাহাড়ের উপরে নূহ আলাইহিস সালামের বন্যার সময় আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফকে জাবালে আবি কুবাইসের উপরে আল্লাহ পাক রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। জাবালে আবি কুবাইস অনেক বড় পাহাড়। সাফা মারওয়া থেকে বের হলেই ডান দিকে হাতে দেখা যাবে। জাবালে আবি কুবাইসের সামনে নবীজি দাঁড়ানো, ডান দিকে নবীজির বাড়ি, বামে দাঁড়ানো। নবীজিকে বলল, তুমি আজকে যেতে পারবে না, চাঁদ যদি দুই টুকরা করে না দেখাতে পারো তাহলে আজকে থেকে তোমার দিনের দাওয়াত দেওয়া আমরা বন্ধ করে দিব, তুমি আর কোনো কথা বলতে পারবে না। ইসলাম যেন প্রতিষ্ঠা না হয়, দিন যেন প্রতিষ্ঠা না হয়, সত্যকে ধামা চাপা দেওয়ার জন্যে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্যে অনেক ষড়যন্ত্র নবীজির জমানে নবীজির জমানায় অনেক বেশি ছিল, ঠিক না বেঠিক? প্রতিদিন কিভাবে নবীজিকে হত্যা করা যায়, কিভাবে হককে শেষ করে দেওয়া যায়, প্রতিদিন ষড়যন্ত্র চলত। কখনো কখনো তারা চেষ্টা করেছে নবীজিকে হত্যা করার জন্যে, কখনো চেষ্টা করেছে বিভিন্ন প্রশ্ন করে নবীজিকে আটকে ফেলার জন্যে। একবার আবু জাহেল, উতবা, সাইবা, কুফার মক্কা, কিবার কুফার মক্কা, মক্কার বড় বড় কাফের যারা, সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আজকে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথায় পারবো না, কারণ যখনই আমরা যখনই আমরা কোনো কথা দিয়ে আটকানোর চেষ্টা করি, যখনই তারা চেষ্টা করত তখন আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব পাঠায় দিতেন। সুবহানাল্লাহ। সবাই মিলে একদিন গবেষণা করলো কি করা যায়। সবাই ধরলো আজকে রাতের বেলা পূর্ণিমার চাঁদ যখন একেবারে স্পষ্ট হবে, আমরা সবাই মিলে গিয়ে মুহাম্মদকে ধরবো। মুহাম্মদ, তুমি তুমি যদি চাঁদকে দুই টুকরা করে দেখাতে পারো, চাঁদকে যদি দুই টুকরা করে দেখাতে পারো, তাহলে আমরা ইসলাম গ্রহণ করব, তোমার দিন গ্রহণ করব, আমরা ঈমান আনবো, নতুবা তোমাকে আর মক্কায় কোনো দিনের দাওয়াত দিতে, কালেমার দাওয়াত দিতে, এক আল্লাহর দাওয়াত দিতে আমরা দিব না।
সবাই মিলে গবেষণা করে রাতের বেলা গিয়ে নবীজিকে গিয়ে ধরলো। গিয়ে বলছে, মুহাম্মদ, ওই যে পূর্ণিমার চাঁদ দেখা যায়, হ্যাঁ, এই চাঁদটাকে দুই টুকরা করে দেখাতে পারবে? কেন দুই টুকরা করতে হবে? তুমি যদি চাঁদকে দুই টুকরা করতে পারো তাহলে আমরা বিশ্বাস করব যে তুমি সত্য নবী। আল্লাহর হাবিব ওনার ঘরের একেবারে কাছে কাবা শরীফ এবং ওনার ঘর, এর মাঝে হলো জাবালে আবি কুবাইস, মক্কার নাম করা পাহাড়, যেই পাহাড়ের উপরে নূহ আলাইহিস সালামের বন্যার সময় আল্লাহ রব্বুল আলামিন কাবা শরীফকে জাবালে আবি কুবাইসের উপরে আল্লাহ পাক রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। জাবালে আবি কুবাইস অনেক বড় পাহাড়। সাফা মারওয়া থেকে বের হলেই ডান দিকে হাতে দেখা যাবে। জাবালে আবি কুবাইসের সামনে নবীজি দাঁড়ানো, ডান দিকে নবীজির বাড়ি, বামে দাঁড়ানো। নবীজিকে বলল, তুমি আজকে যেতে পারবে না, চাঁদ যদি দুই টুকরা করে না দেখাতে পারো তাহলে আজকে থেকে তোমার দিনের দাওয়াত দেওয়া আমরা বন্ধ করে দিব, তুমি আর কোনো কথা বলতে পারবে না। নবীজি এখানে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের দিকে মনটাকে রুজু করে বললেন, রব্বুল আলামিন, এমন কঠিন প্রশ্নের সম্মুখীন, এমন কঠিন প্রশ্নের সম্মুখীন আমি কোনোদিন হইনি, এমন কঠিন পরীক্ষার সামনে আমি কোনোদিন পড়িনি। চাঁদ আমি কিভাবে দুই টুকরা করব? আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেলেন। কাফেররা মুচকি মুচকি হাসে, সেজদা দিয়ে বুঝি কাজ হবে না, কারণ চাঁদ কিভাবে দুই টুকরা করবে। কিন্তু নবীজি জানেন সেজদা দিলে আল্লাহর কুদরতি পায়ে কপাল পড়ে যায়। কপাল যখন আল্লাহর কুদরতি পায়ে যখন আমি লাগাবো, আল্লাহ পাক আমার ডাক শুনবেন। নবীজি সেজদায় পড়ে বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এত এত মানুষের সামনে আমাকে লজ্জায় ফেলো না। তোমার দিন সত্য, আমি বিশ্বাস করি তোমার দিন সত্য, তোমার কালেমা সত্য, কোরআন সত্য, আমাকে সত্য নবী বলে তোমাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছো। আমি চাই যাতে করে সমস্ত মানুষের সামনে আজকে লজ্জায় পড়ে তোমার দিন ছোট না হয়। নবীজি সেজদা থেকে মাথা উঠে বিসমিল্লাহ বলে হাতের শাহাদাত আঙ্গুলটা, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা বিসমিল্লাহ বলে পূর্ণিমার চাঁদের দিকে যখন ইশারা করলেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী, দুই টুকরা হয়ে পাহাড়ের দুই পাশে চলে গিয়েছে। আল্লাহু আকবার। ইনশাক্কাল কমারু বিইশারাতিহি, চাঁদ দুই টুকরা হয়ে এত দূর চলে গিয়েছে, একেবারে মনে হচ্ছিল যেন এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এরকম ভাবে ফেটে গিয়েছে চাঁদ। দুই পাশে চলে যাওয়ার পর আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, তোমার দিন সত্য, সমস্ত কাফের মুশরিকের সামনে আজকে তুমি আমার ইজ্জত বাড়িয়ে দিয়েছো, এজন্য শুকরিয়া আদায় স্বরূপ তোমার সেজদা করলাম। সুবহানাল্লাহ। কাফের মুশরিক আল্লাহ তাদের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আস ইবনে ওয়াইল, বড় বড় কাফের, তাদের অন্তরের মধ্যে এমন ভাবে মোহর মেরে গিয়েছিল, এমন মোহর তাদের অন্তরের মধ্যে লেগে গিয়েছিল, এরকম বিরাট মুজিজা দেখার পরেও তারা ডাক দিয়ে বলছে, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর, তুমি জাদু করে আমাদের চোখের মধ্যে জাদু করেছো, আসলে চাঁদ দুই টুকরা হয়নি, তুমি জাদু করে আমাদেরকে ধোকা দিয়েছো, নাউজুবিল্লাহ। তবে যারা কয়েকজন গুটি কয়েকজন মুসলমান নবীজির সঙ্গে দাঁড়ানো ছিল, তাদের ঈমান আগের চেয়ে কি কমলো না বাড়লো? এটাকেই বলা হয় হক। যখন আপনার ভেতরে ঈমানের আলো থাকবে, আপনার ভেতরে হক গ্রহণ করার মতো শক্তি থাকবে, আল্লাহর কুদরত দেখার পর আপনার ঈমান বেড়ে যাবে। আর যারা কাফের মুশরিক, যাদের অন্তরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তারা ইসলামের সৌন্দর্য দেখার পর তাদের কুফরি এবং ইসলামের প্রতি শত্রুতা আগের চাইতে আরো বেড়ে যাবে, ঠিক না বেঠিক? নবীজি চলে আসলেন। যারা মুসলমান তাদের ঈমান বেড়ে গিয়েছে। নবীজি আবার ইশারা করলেন, ইশারা করার পর আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি মাইল দূরের চাঁদটাকে আবার আগের মতো মিশায় দিয়েছেন। সুবহানাল্লাহ।